আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত শিক্ষকবৃন্দ, প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো আমাদের প্রিয় সহকর্মী, পরম শ্রদ্ধেয় পিতৃতুল্য শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম স্যারের বিদায়কে স্মরণ করা। বিদায় শব্দটি সবসময়ই বেদনা, তবে ইসলামী দৃষ্টিতে একজন সৎ, পরিশ্রমী, ন্যায়পরায়ণ মানুষের কর্মজীবনের সমাপ্তি কোনো ক্ষতি নয়, বরং এটি এক নতুন অধ্যায়ের সূচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে মানুষকে সর্বাধিক উপকার করে। আমাদের এই প্রিয় সহকর্মী স্যার তার শিক্ষকতা জীবনে ঠিক এই হাদিসটির বাস্তব উদাহরণ। তিনি জ্ঞান বিলিয়েছেন, আলোর পথ দেখিয়েছেন, শিক্ষার্থীদের জীবনে পরিবর্তন এনেছেন। একজন শিক্ষক শুধু পাঠদান করেন না, তিনি নৈতিকতা, আদর্শ ও মানবিকতার বীজ রোপণ করেন। এভাবেই তিনি তার নামটি অমর করে রাখেন অসংখ্য শিক্ষার্থীর হৃদয়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি মানুষকে কল্যাণের পথে আহ্বান করে সে ততটুকু সওয়াব পায় যতটুকু সওয়াব সেই ব্যক্তি পায় যে তার আহ্বানে সাড়া দেওয়া। অতএব একজন শিক্ষক যখন জ্ঞানদান করেন, প্রতিটি শিক্ষার্থীর সাফল্যের সঙ্গে সঙ্গে তার আমলনামায়ও সওয়াব বৃদ্ধি পেতে থাকে। আমাদের এই প্রিয় শিক্ষক নিশ্চয় অসংখ্য সওয়াবের ভাগীদার হয়েছেন তার শিক্ষার্থীদের উন্নতির মাধ্যমে। প্রিয় স্যার, আপনি আমাদের মাঝে ছিলেন এক পরম পরামর্শদাতা, বন্ধু ও অভিভাবক। আপনার বিনয়, ধৈর্য ও আন্তরিকতা আমাদের জন্য শিক্ষণীয় উদাহরণ। আপনার বিদায়ে আমরা দুঃখিত, তবে কৃতজ্ঞ, কারণ আমরা আপনার মতো একজন শিক্ষক ও সহকর্মীর সান্নিধ্য পেয়েছি। তবে আমার হরিনারায়ণপুরের জীবনটা খুব ছোট, মাত্র দুই বছর কয়েকদিনের জীবন। আমি এখানে যখন প্রথম চাকরিতে আসি, তখন এখানে আসার পরে আমার কাছে খুব একটা প্রথমে ভালো লাগে না। তারপর আস্তে আস্তে সর্বপ্রথম যখন নুরুল ইসলাম স্যারের সাথে আমার সাক্ষাৎ হয়, তিনি তখন প্রতিদিনই আমাকে একটা কথা বলতেন, আশরাফুল ভালো আছো তো? এই ডাকটা আর শোনা হবে না, আর শোনা যাবে না, তোমার হাতে তৈরি করা চা আমাকে আর খাওয়াবে না।
আসলে অল্প কয়েকদিনের মধ্যেই এতটা আপন আমরা হয়েছিলাম বা স্যারের কাছে এত আপন করে নিয়েছিলেন, সেটা আসলে ভোলার নয়। স্কুলের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা যারা আমরা এখানে আছি, প্রত্যেক একটা পরিবারের মতন। আজকে মনে হচ্ছে পরিবারের একটা অঙ্গ ছিঁড়ে যাচ্ছে। ছিঁড়ার ব্যথা বেদনা আসলে সওয়ার মতো নয়। আর তারপরেও কর্মজীবন শেষ হলে আমাদের সবাইকে এখান থেকে চলে যেতে হবে। স্যারের কথা, কাজ, কর্ম প্রত্যেকটি বিষয় আমাদের জীবনে অনুপ্রেরণা হয়ে থাকবে এবং প্রাত্যহিক জীবনে স্যার যেভাবে চলতেন আমরাও চেষ্টা করব তাকে আদর্শ হিসাবে ধারণ করতে এবং আমাদের প্রত্যেকটি ছাত্রছাত্রীদেরও স্যারের শেখানো পথে চলা উচিত। পড়াশোনা করে স্যারদের সুনাম অর্জন, স্যারদের সুনাম অক্ষুণ্ণ রাখা, এটা প্রত্যেক ছাত্রছাত্রীদেরও দায়িত্ব। শেষে আমি আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমার এই আপনার এই দীর্ঘ কর্মজীবনের প্রতিটি পরিশ্রমকে কবুল করেন, আপনার আগামী জীবনকে করেন শান্তিময় ও কল্যাণময় এবং আপনাকে হেদায়েত, স্বাস্থ্য, বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।